Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা থেকে রূপক অলংকার কাকে বলে এবং এর বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে এই দুটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে রূপক অলংকার কাকে বলে। দেখো, আমি সংজ্ঞাটা তোমাদেরকে লিখে দিয়েছি। সংজ্ঞাটা আলোচনা করার আগে তোমাদের ছোট্ট করে একটা এক লাইনে ব্যাখ্যা দিই, মানে তোমাদের যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। এক লাইনে যদি আমি তোমাদেরকে ব্যাখ্যা দিই, দেখো দুটা ভিন্ন ভিন্ন কাহিনী, মানে দুটা ভিন্ন ভিন্ন বিষয়, দুটা ভিন্ন ভিন্ন শব্দ যার অর্থ একদমই আলাদা, কিন্তু এখানে কি করছে লেখক সেই ভিন্ন ভিন্ন শব্দ দুটিকে এক জায়গায় মিলিয়ে দিচ্ছে। এই যে মিল পাওয়া যাচ্ছে যে, এটাকেই রূপক বলছে। মানে দুটোর মধ্যে এক জায়গায় মিলিয়ে দিচ্ছে, মানে দুটোর কাজ এক জায়গায় গিয়েই মিলছে, তো সেটাকেই বলছে হচ্ছে রূপক, যেখানে দুটার একই মিল পাওয়া যাচ্ছে। দেখো আমরা যদি সংজ্ঞাটা দেখি, সংজ্ঞার মধ্যে আমি লিখেছি যে যে অর্থ অলঙ্কারে উপমেয় উপমানের সঙ্গে তুলনা করতে গিয়ে এই দুটির মধ্যে অভেদ কল্পনা করা হয় তাকে রূপক অলঙ্কার বলে। আমি যে বললাম কি হলো, শব্দর মধ্যে যে উপমেয়, আমি যে দুটো বললাম ভিন্ন শব্দ, একটা হচ্ছে উপমেয় আর আরেকটা হচ্ছে উপমান। ভিন্ন শব্দ দুটি কি? একটা হচ্ছে উপমেয় আরেকটা হচ্ছে উপমান। এই যে এই দুটি, এটা তো দুটি একটা ভিন্ন শব্দ, এটাকে কি করছে কবি দেখো তুলনা করতে গিয়ে দুটির মধ্যে অভেদ বলতে ভিন্ন নেই, দুটির মধ্যে অভেদ সৃষ্টি করেছে, মানে মিল কটিয়ে দিচ্ছে। এটাকেই বলা হয় এই রূপক অলংকার। দেখো সংজ্ঞাটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এখন আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ বলে দিই, দেখো উদাহরণে আমি লিখেছি দেখিবারে আখি পাখি ধায়। দেখো এই লাইনটার মধ্যে আখি যে আছে, আখি শব্দের অর্থ কি? আখি শব্দের আমরা আখি বলতে বুঝি চোখকে বোঝানো হয়, আর পাখি, পাখি বলতে একটা প্রাণীকে বোঝানো হয়, ঠিক আছে? তো আখি আর পাখি তো দুটাই আলাদা জিনিস না। এখানে কি করছে দেখো, আখি আর পাখির দুটো কর্মই একসঙ্গে জুড়িয়ে দিচ্ছে, মানে পাখির মতো দেখতে চায়। এই যে দুজনের মধ্যে মিল করে দিচ্ছে, এটাকেই বলা হয় রূপক। দেখো আমি এখানে লিখেছি যে আখি হচ্ছে উপমেয়, এই আখিটা যে আছে এটা একটা উপমেয় শব্দ, আর পাখিটা এটা একটা উপমান শব্দ। এই উপমান ওর উপমেয় শব্দকে কি করছে, জুড়ে দিচ্ছে, মানে একই কাজের সঙ্গে মিলিয়ে দিচ্ছে, এটাকেই বলা হয় রূপক। এই যে আমি এখানে লিখেছি পাখির ধর্ম ধায়, হ্যাঁ এখানে একটা পাখির ধর্ম ধায়, এখানে একটা কমা হবে, পাখির ধর্ম ধায় আর সেই ধর্ম যেন পাখি পেয়ে গেছে, সেই ধর্ম যেন আখি পেয়ে গেছে, ঠিক আছে, এখানে আখি হবে, সেই ধর্ম যেন আখি পেয়ে গেছে। পাখি বলতে পাখি যেই কাজটি করছে সেই কাজটি কাকে দিয়ে দিচ্ছে, সেই কাজটি আখিকেও দিয়ে দিচ্ছে। এই যে দুজনের ধর্ম বলতে দুজনের কাজ একই সঙ্গে মিলিয়ে দিচ্ছে দুটো ভিন্ন শব্দকে, এটাই রূপক অলঙ্কারে চলে যাচ্ছে। এবার দেখো এর বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্যটি আমি লিখিনি, এটা আমি তোমাদের সঙ্গে মুখে আলোচনা করব, তোমরা এটা একটু খাতায় লিখে নেবে। আমি চারটা বৈশিষ্ট্য বলবো, ঠিক আছে। প্রথম বৈশিষ্ট্যতে যদি তোমরা দেখো, প্রথম বৈশিষ্ট্যতে আছে যে রূপক অলঙ্কারে দুটি বিসাদৃশ্য বস্তুর উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পিত হবেই, ঠিক আছে। বলতে এই যে দুটি ভিন্ন বস্তু উপমেয় আর উপমান যে আছে এর মধ্যে কি অভেদ, বলতে ভেদ করছে না, ভিন্ন করছে না, অভেদ করে দিচ্ছে মানে যুক্ত করে দিচ্ছে, এটা হবেই, এই দুটো মিল করাতেই হবে, ঠিক আছে। যে আমি প্রথমে বলেছিলাম যে কোশ্চেনে। তারপরে যদি তোমরা 2 নম্বর বৈশিষ্ট্য লেখো, সেখানে তোমরা লিখবে যে এই অলঙ্কারে সাদৃশ্যবাচক শব্দ থাকে। সাদৃশ্য বলতে ও সাদৃশ্যবাচক শব্দ থাকে না, এটা হবে, ঠিক আছে। এই অলঙ্কারে সাদৃশ্যবাচক শব্দ থাকে না, মানে কি, সাদৃশ্য বলতে মিল, মিল শব্দ থাকবে না, ঠিক আছে, দুটো ভিন্ন শব্দ থাকবে কিন্তু দুটো মিলে যাবে, যেরকম আখি আর পাখির মতো, মানে উপমেয় উপমান দুটি ভিন্ন থাকবে কিন্তু মিলে যাবে। তারপরে বলেছে এই অলঙ্কারে উপমানকে লক্ষ্য করে ক্রিয়াপদ সংযুক্ত হয়। এই অলঙ্কারে কি হয়, উপমান যে আছে বলতে এখানে কিন্তু উপমেয় বেশি গুরুত্ব পায় না। দেখো এটার মধ্যে যে উপমান যে আছে এই উপমানটাকে গুরুত্ব করেই এই বলতে এই বাক্যটা লেখা হয়। যেরকম দেখো আখিটা কিন্তু গুরুত্ব পেল না, গুরুত্ব কে পেল, পাখি। এই পাখির ধর্মটাই আখির চলে গেল, এই যে উপমানের বেশি গুরুত্ব থাকে, ঠিক আছে। এবার চারে যদি তোমরা দেখো, 4 নম্বর বৈশিষ্ট্যতে তোমরা লিখবে এই অলঙ্কারে উপমেয়ের থেকে উপমানের গুরুত্ব বেশি। বলতে এই যে আমি যেটা বললাম এই অলঙ্কার মধ্যে কি হবে, এই যে উপমেয় আছে এই উপমেয় থেকে এই উপমানের গুরুত্বটা কিন্তু বেশি, কারণ উপমানকে কেন্দ্র করে উপমেয়ের যে কর্ম সেটা চলে আসে, উপমানের যে কাজ সেটা চলে আসে। যেরকম এই পাখিকে কেন্দ্র করে এই আখির কাজ চলে আসলো। তো এইটা ছিল গুরুত্ব। তবে উপমেয় অস্বীকার গোপন লোপ করা যায় না। তবে এই যে উপমেয়ের যে কোনো কাজ নেই তাই বলে তোমরা বলতে পারবে না যে উপমেয়ের কোনো কাজ নেই, এরও কাজ আছে। এর কাজটাকে কি মানে আমরা এর কাজটাকে গোপন বা লুপ্ত করে দিতে পারবো না, ঠিক আছে। তো এই যে রূপকের এই চারটি বৈশিষ্ট্য নিয়েই আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এর বেশি বৈশিষ্ট্য আমি বললাম না। আর রূপক অলঙ্কার থেকে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.